আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। কিয়ামতের দিন আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়ায় ছায়া দিবেন, তার আরশের নিচে আশ্রয় দিবেন। কিন্তু সেই সাত শ্রেণীর মানুষ কে বা কারা? আমরা জানি কিয়ামতের দিন কোনো ছায়া থাকবে না, মাঠ ফাটা প্রচন্ড রোদ থাকবে, সূর্য তখন মাথার খুব কাছে চলে আসবে। তখন ছায়ার জন্য বা রোদ থেকে বাঁচার জন্য মানুষ ছুটবে। তখন কিছু মানুষ আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবেন, অর্থাৎ সাত শ্রেণীর মানুষ বর্ণিত আছে হাদিসে। সহিহ বুখারীর চোদ্দশো তেরো নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের এক হাজার একত্রিশ নম্বর হাদিসে বর্ণিত আছে। এই সাত শ্রেণীর মানুষদের মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। দুই নম্বর হচ্ছে যে যুবক আল্লাহর ইবাদতে বেড়ে ওঠে, অর্থাৎ তার ইবাদত, তার বেড়ে ওঠাটা আল্লাহর ইবাদতের সাথে সম্পর্কিত। তিন নম্বর, যে ব্যক্তির হৃদয় অর্থাৎ হার্ট কানেক্টেড উইথ মস্ক, অর্থাৎ মসজিদের সাথে মানে জড়িত, অর্থাৎ বা মসজিদের সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ সে ফজরের নামাজ পড়লো, সে জোহরের নামাজ পড়বে, মসজিদে যে আদায় করবে, এটার জন্য তার হৃদয়টা আকুল হয়ে যায় বা তার ইচ্ছা জাগে যে সে জোহরের নামাজের জন্য সে ব্যাকুল হয়ে ওঠে। চার নাম্বার, দুই ব্যক্তি যারা আল্লাহর ভালোবাসে একে অপরকে ভালোবাসে, অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য তারা একে অপরকে পছন্দ করে, একে অপরের সাথে মেলামেশা করে, তবে অনেক সময় সেটা প্রয়োজনে আবার বিচ্ছেদ হয়ে যায়। পাঁচ নম্বরে, যে নারী সৌন্দর্য বা মর্যাদাবান হয়েও বাজে প্রস্তাবে বা আহ্বানে সে বলে আমি আল্লাহকে ভয় করি। ছয় নম্বর, যে ব্যক্তি গোপনে দান করে, অর্থাৎ ডান হাত দিয়ে সে যদি দান করে বাম হাত জানে না, অর্থাৎ সে যাকে দান করছে সে এবং যে সে যে তাকে দান করছে সে ব্যতীত অন্য পৃথিবীর কেউই আল্লাহ ব্যতীত এই দানের কথা জানেন না। এরপর যে ব্যক্তি একান্তে আল্লাহকে স্মরণ করে এবং নীরবে অশ্রু ঝরায়, অর্থাৎ যে ব্যক্তি নীরবে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহকে স্মরণ করে এবং চোখে অশ্রু আনে, বা অর্থাৎ সেই হচ্ছে প্রকৃত একজন ইমানদার ব্যক্তি। এছাড়া এই যে সাত শ্রেণী মানুষের কথা বললাম, এরা কিয়ামতের দিন মহান আল্লাহর আরশের নিচে ছায়া ছায়া আশ্রয় পাবেন বা ছায়া পাবেন, এবং আমরা প্রত্যেকেই শ্রেণীভুক্ত হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।